ওই ছোট ছোট শিশুদের জন্য আমরা যারা বয়স্করা আছি তারা যদি সবাই মিলিয়ে একত্রিতভাবে ওই সবুজদের মানে ছোটদের তাদের বাঁচার জন্যে আমরা ভালো পরিবেশে রাখতে পারি, তাহলেই আমরা মনে করব যে আমরা বয়স্ক হিসাবে আমরা ওই সবুজদের সত্যি ভালোবাসি। এবার কি সেটা না, ওরা যে বাঁচবে, সবুজ না করলে তো আর এই যে অক্সিজেন অক্সিজেন করছে, শ্বাসকষ্ট হয়ে অসুখ হবে, ওইগুলোই। তার মানে সবুজ লাগাতে হবে। আর একটা জিনিস মনে রাখুন, আমাদের সভ্যতাটা কিন্তু কৃষি এবং বৃক্ষের উপর থেকে নির্ভর, সেই মুনি ঋষির আমল থেকে। গাছ, ফসল সবই কিন্তু সবজি, সবুজ, তাদের থেকেই উৎপত্তি আমাদের সংস্কৃতি সভ্যতা। আর এই সভ্যতাকে আমাদের বাঁচাতে হবে, কারণ আমরা অনেক নষ্ট করে ফেলেছি। আমরা যে উন্নত উন্নয়ন উন্নয়ন বলছি, কার উন্নয়ন? আরে আমার উন্নয়ন। আমি কে? আমি মানুষ। শুধু মানুষ নিয়ে কি সমাজ? শুধু মানুষ নিয়ে কি প্রকৃতি? না, মানুষ আছে, তার সঙ্গে গাছপালা, মাটি, জল, সবাই, সবকে বাঁচিয়ে সবকে সমান অনুপাতে রেখে আমরা যদি আমার ভবিষ্যৎ যে সবুজগুলো বা শিশুগুলোকে সুস্থভাবে বাঁচিয়ে রাখতে পারি, তবেই আমাদের এই সব মেলা সার্থক হবে। আমি আপনাদের সবাইয়ের কাছে অনুরোধ করছি, এই আশা করছি এইটা বাঁচানোর জন্য চেষ্টা করুন। গাছ বাঁচান, আবার জল বাঁচান। জল না হলে আবার জলের পরে আমাদের অসুবিধা হবে, মাটির জল শেষ করছি, গাছ না থাকলে মাটির ভূনির্ভর জল সেও শেষ হবে। তাহলে আমি আর শিশুকে সবুজকে বাঁচালাম কি? আমার এই বাচ্চা ছেলেগুলো বাঁচবে কি করে? এই সব দিকগুলো বিবেচনা করে আপনারা চেষ্টা করুন ওরা যাতে সবুজ যাতে বাঁচে। দুই সবুজ, শিশু সবুজ, গাছপালা সবুজ, দুই সবুজকে বাঁচানোর জন্য সবাই মিলে আমরা চেষ্টা করি। এই আশা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।